আপনি কি আমার মামুরে একশো পিঠে খাওয়াবেন?
হ্যাঁ খাইবেন ওই বলে বিশ্ব খাদক, সে কারণে এখন বাবা পিঠার সিজন।
তো লাভটা কি? হ্যাঁ
আমি একটা কথা কই আপনারে, বাবা পিঠা সিজন ঠিক আছে, কারণ আমি যে খামো আমার লাভটা কি?
লাভ কি পিঠা খাইবেন, একশো পিঠা খাইবেন, লাগলে আপনার আর একশো এক হাজার টাকা দেবো বকশিস, যান এক হাজার টাকা বকশিস দেবো খাইতে পারলে।
তা হুদাই খামো।
মামা, হ্যাঁ হ্যাঁ, কি পারবো?
ঠিক আছে? পারবেন? পারবেন?
আগে দিয়ে দেখেন না, এন কয়টা আছে গণ্য লেখারান।
খাইতে পারবো?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ আঠাইশ আঠাইশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চৌচল্লিশ পাঁচচল্লিশ ছিচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তেপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছিয়ান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর।
কয়টা আছে?
সত্তরটি আছে, সত্তরটা।
সত্তরটা।
হ্যাঁ
তাই ভাই তাহলে এক কাজ করেন, আটত্রিশটা পিঠা বানান, একশো, ঠিক আছে?
হ্যাঁ, একশো খাইলে কি এক হাজার টাকা দিবেন বকশিস?
এক হাজার টাকা দেবো।
মামা এক হাজার টাকা দিব বকশিস।
এক হাজারটা দিব, তাহলে আগে দিব শেষ করি, তারপরেরটা পরে দেখতেছি।
হ্যাঁ এটি শেষ করো, ঠিক আছে।
হ্যাঁ ভাই,
কিসে?
পিঠা খাবেন নি?
হ্যাঁ
হ্যাঁ বাবা পিঠা শীতের।
এই যে শীতের দিনে বাপা পিঠা।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে আটত্রিশটা বানান ভাই, আটত্রিশটা বানান।
আচ্ছা একটা কথা কই ভাই, আর একটা কথা কই, এই পিঠের দাম দেবো কেটা? আপনি দিবেন?
পিঠার দাম আমি দেবো।
হ্যাঁ ঠিক আছে মামা, গেছে বছর খাইছো, হ্যাঁ, আর এই বছর আর খাইতে নাই।
হ্যাঁ,
হুম, খেয়াল। হ্যাঁ হ্যাঁ, না খাইয়া পারলে এই পিঠার দাম দেবো আরো দুই হাজার টাকা দেবো।
আর না খায় বললে, না খায় বললে
হ্যাঁ ঠিক আছে, এটা মনে থাকে যেন, ঠিক আছে?
ঠিক আছে মামা? হ্যাঁ
আপনারা সবাই সাক্ষী ভাই, ঠিক আছে?
হ্যাঁ, সবাই সাক্ষী। হ্যাঁ শুরু করো
ওকে খাও।
মামা,
হুম
একটা কাম করো, পানি, এই এই ইউনুস ভাই একটু পানি দাও ভাই, পানি দাও।
এই দেই দেই এনে কি হইছে ভাই, কি হইছে?
কিসে?
আরে বামুন ভাই, জহির ভাই নাকি?
হ্যাঁ
হুম,
এটা রতন ভাই।
হ্যাঁ ভাই,
আরে ভাই কারে দাওয়াত দিছেন ভাই আপনি? জহির ভাই রে এই দোকান হইতা খায়া লাইব।
এ কাকা মুরব্বি, আপনি মুরব্বি মানুষ, ওই যে ভাই কইছে কিন্তু এক হাজার টাকা দিব।
এক হাজার দিব।
মামা একটা কাম করো, মেশিন ডিস্টার দিয়া হুম শেষ করে এলাম। খালি খাদক জহির।
নামটা কি? খাদক জয়, খাইলি খালি খিদা লাগে, ঠিক আছে?
মামুন ভাই খাওয়ার সময় কথা কইেন না, তাহলে জহির ভাই খাইতারবো না।
হ্যাঁ ভাই কি ভাই,
সে বলে চালান দেয়, এই যে খাবার চালান দেয় বলে।
কি চালান? খাবার চালান দেয় কই জানেন? মেশিন এর ভিতরে। মামার এই ভিতরে একটা মেশিন আছে, এইটা যখন স্টার্ট হয় খালি খাইলেই খিদে লাগে, খাইলেই খিদে লাগে।
হ্যাঁ, খাইলে খিদে লাগে বলে, জেনে খাই আলাই বলে।
ওই দিকে নাই ভাই, জেনে খায় না মামু খায়? হ্যাঁ মামু খায়। ওই বাচ্চারা একটা হাতে তালি, হাতে তালি দিতে মামা।
এই বাচ্চারা হাততালি দাও, এই হাততালি দাও বাচ্চারা।
হ্যাঁ স্টার্ট।
কামটা করলা কি? সত্তরটা খেয়ে লাইছো,
কথা কম কর।
আর তিরিশটা আছে মামা।
এ জহির ভাই কটা খাইছেন?
কিসে সত্তরটা?
সত্তর টাকা হয়ে গেছে।
সত্তরটা খেয়ে লাইছে, আর তিরিশটা আছে।
আল্লাহ জানে সে খাইছে না জেনে
এই ইউনুস ভাই তিরিশটা হইছে, দেন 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 তাড়াতাড়ি দেন, আমগো আবার দাওয়াত আছে।
ওই ওই কাকা, দুইজনে খাইলাম দুইটা, আর ভিতরে ওই খায়াল আছে সত্তরটা।
বাপ তো ভালো না।
কারে দিছি পিঠা খাওয়ার লেগে? অবস্থা বুঝলা?
এর লেগেই কইছি রতন ভাই, আজকে যে খাওয়াইতে আইছেন এই দোকান পাট সব খাই লাইব, বুঝ যাই না কোয়েন।
ভাই ভাই এটা কথা কই, আপনি ওই মানে ই হইয়েন না, আপনার তো ঘাম বাইরে গেছে শরীর থেকে।
গাম বাইরেইব না, এই দুই দুইজনে চাচা বাইসা দুই পিঠার লগে আপনি সত্তর পিঠা খায়া লাইছে, হিসাব করছেন?
হ্যাঁ আর তিরিশটা আছে বাকি। ভাই কই
ওই ভাই
কাকা ভাইটা খাইছি দুইটা, আর হ্যাঁ খাইছে সত্তরটা।
ভাই দেন দেন, দেছো মামা শেষ করিয়া।
সত্তরটা, ওই ভাই দেন আর তিরিশটা দেন।
পিঠা দেন ভাই, পিঠা দেন, তিরিশটা দেন।
এখানে।
এই নেন, বানাই রাখছিলাম, এই জিনিসটা গুনিয়ে নেন।
কয়টা
আচ্ছা গুনে নেন,
তিরিশটা আছে,
বেশি আছে, আপনি গুনিয়ে নেন।
বেশি আছে গুনে নেন, গুনেন তো তিরিশটা করে রাখেন।
বেশি আছে আপনি কোন
বেশিটা লাগবো না, আমি গুনে নিতেছি ভাই। এটা দেন, এটা সরান।
গনেন গনেন।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশটা আছে। এলাম দুটা লন ভাই, দুটা লন।
এই এই দুইটা পিঠা সরাইলাম,
দেন দেন দেন।
এই দুইটা বেশি আছে।
তিরিশটা আছে,
আরে ভাই চিল্লান না তো, বাইরে চিল্লাও, খাওয়ার সময় ডিস্টার্ব হয়।
হ্যাঁ রেডি রেডি,
হ্যাঁ রেডি।
এই রেডি। ওই দুই পিঠে দিয়ে দিয়েছে মামা, চালু করে আবার দাওয়াত খাইতে যাম।
আর যাম তো বেটা খারাপ।
ও ভাই টাকা কো, টাকা
তিরিশটা এখনো তিরিশটা বাকি।
আরে আগে খাওক না, খায় লোক খায় আর খায় আর শেষ করুক, তারপরে
তো থন, এন টাকা থন,
খাওয়ার পরে টাকা ঠিকই দিব, আপনি এটা খায়া নেন।
টাকা।
তো থন না।
টাকা তো দিমু,
আর ভাই না হলে মেশিন স্টার্ট হয় না। থন এনে টাকাটা থন।
আরে বাবারে টাকা তো দিমু, টাকা যখন কইছি টাকা দিমু না।
হ্যাঁ তো থন, এন থন, এন থন।
টাকা হাতেই রাখেন, টাকা না না খাইলে
আর টাকা না কাকা এনে থন, আবার আপনি লয়ে দৌড় দিবেন।
না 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 সমস্যা নাই, দেন। এই যে
এন থন থাক মামা, একদম গোটা দিয়া
কইছি যখন এক হাজার এক হাজার দিমুই, খাওয়া শেষ হোক।
হুম হুম হুম।
স্টার্ট দাও। এই মেশিন স্টার্ট হয়ে গেছে। সবাই একটা হাতাতালি, মেশিন স্টার্ট হয়ে গেছে।
হ্যাঁ শেষ,
হ্যাঁ,
হ্যাঁ শেষ।
দুই পিস আছে, দুই পিস একদম।
মাত্র দুই পিস। হাই হাই, কি কয় হলো কেমনে?
এই যে দেখেন, এই যে এই যে এই যে থাল খালি, এই যে থাল খালি।
কত পিস আছে?
এই যে শেষ।
আজকে রতন ভাই খাওয়াইছে।
রতন ভাই খাওয়াইছে?
একশো
হ্যাঁ
হ্যাঁ
একশো পিঠা খায়া লাইলো।
একশো পিঠা রতন ভাই খাওয়াইছে, একশো পিঠা।
এ রতন ভাই, ভাই কত বড় খাদক তো আপনি জীবনে দেখেন নাই।
হ্যাঁ ভাই, ভাই আমি এরকম খাদক আর দেখি নাই, একশো পিঠা খায়া ফেলাইছে।
আমরা খালি নামই শুনছি, দেখি নাই, এই দেখলাম খালি নামই শুনছি।
হ্যাঁ দেখলেন,
দুই পিঠা আমরা খাইতে গেলে একশো পিঠা খাইলেছি।
শেষ শেষ ভাই।
এই যে একটা পিঠা আছে, আর
মামা টাকাটা
হুম
একটা পিঠা আছে ভাই।
লয়ে লইছি আগে। এ খারাপ মিয়া, টাকা লয়ে লইছি, ঠিক আছে।
লইছস
হ্যাঁ খালি এটা গোড়া দাও, এক মুখে খাইয়া বাইকে জায়গা,
বেটে গোটাতে।
খালি খিদে লাগে না মামা?
হুম।
হ্যাঁ কাকা, ও ভাই রতন ভাই শেষ।
হ্যাঁ ভাই, আর সমস্যা নাই, ওকে।
বাইশটার টাকাটারে কাম লইছিল,
হ্যাঁ না পানি খাও, পানি খাও, পানি খাও, পানি খাও।
হ্যাঁ
কিসে এটা?
আমার বাইশটার টাকায় কাম লইছিল।
এটা লয়ে যাই সাথে কইরা।
না না না, এটা দোকানদারের, এটা দোকানদারের।
ওই পিঠালা ভাই, ওই ইউনুস ভাই, ওই যে আপনার টাকা দিব, এই যে ভাই, ভাই টাকা দিয়ে দিব।
হ্যাঁ ভাই, টাকা দিয়ে দেবো, সমস্যা নাই, টাকার টেনশন নেই আপনার, ঠিক আছে।
হ্যাঁ
টাকা আমি পিঠার টাকা আমি দিতেছি, একশো পিঠার দাম আপনি একশো পাইছেন।
আচ্ছা শোনেন শোনেন, মাঝে মাঝে জহির খাদক রে খাওয়াইতে হইলে, ঠিক আছে, আদর করে ডাক দিতে হইব, ভাইয়া জহির ভাইয়া খাদক এদিকে আসো ভাইয়া, কম কম খাওয়াবেন, বেশি খাওয়াইয়েন না, ঠিক আছে। এই যে এক হাজার তেল হয়ে গেলাম। আসসালামু আলাইকুম। গেলাম মামা।
আরে টাকা দেবো, পিঠার টাকা
মামুন ভাই,
কিসে
দেবো কিনা? পিঠার
মামুন ভাই,
ওই পিঠার টাকা দিব ভাই।
পিঠার টাকা,
ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই দিব।
পিঠার টাকা আমি দেবো, আমি দেবো, সমস্যা নাই।
ভাই আমার নেবেন না?